দুঃখ পেয়েছো, কষ্ট পেয়েছো, ঠকিয়েছে, টাকা মেরে দিয়েছে, কোনো দুঃখ করো না, তাদেরকে আল্লাহ পাকের কাছে ছেড়ে দাও। কারণ আল্লাহ পাক হচ্ছেন শ্রেষ্ঠ বিচারক। মহান রব্বুল আলামিন তাদের বিচার করবেন। এতটুকু সময় কোনো না কোনোভাবে কেটে যাবে। দুঃখে কাটুক, কষ্টে কাটুক, সুখে কাটুক, সময় যে কোনোভাবে চলে যাবে। হায়াতের ভান্ডার একদিন ঠিকই শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যারা ঠকিয়েছে, কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, তাদের বিচার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাসরের মাঠে সবার সামনে করবেন। তখন তাদের কর্ম অনুযায়ী তারা তাদের প্রতিফল পাবে। কারণ জান্নাত আছে, জাহান্নাম আছে। মহান রাব্বুল আলামিন সত্য, তার সব কিছুই সত্য।